একবার একজন ব্যক্তি তার বাগানে একটি প্রজাপতির ডিম দেখতে পেলেন। তিনি দেখতে পেলেন প্রজাপতিটি তার ডিম থেকে বের হওয়ার খুব চেষ্টা করতেছে, কিন্তু বের হতে পারছে না। সদ্য জন্মানো প্রজাপতিটি তার ডিমের খোলস থেকে নিজের শরীরটা বের করার আপ্রাণ চেষ্টা করতেছিল, কিন্তু প্রজাপতিটা বারবারই ব্যর্থ হচ্ছিল। একটা অবস্থায় গিয়ে লোকটা দেখতে পেল যে প্রজাপতিটি হয়তো আর বের হতে পারবে না, সে দাপ্তাদাপ্তি বন্ধ করে দিয়েছে। এ দৃশ্যটি দেখে লোকটার প্রচুর মায়া হলো এবং সে গিয়ে ডিমের বাকি অংশটি একটা কেচি দিয়ে কেটে প্রজাপতিটাকে বাইরে বের করে দিল। আপনার কি মনে হচ্ছে, লোকটি প্রজাপতিটার অনেক বড় একটা উপকার করছে, তাই না? আসলে আপাত দৃষ্টিতে এটি একটি উপকার দেখলেও এই লোকটি কিন্তু প্রজাপতির বিশাল একটি ক্ষতি করে দিয়েছে। প্রজাপতিটি যখন তার ডিম থেকে বের হওয়ার অনেক চেষ্টা করতেছিল, এটি তাকে ভবিষ্যতে বেঁচে থাকতে সাহায্য করত। মানে প্রজাপতিটি ডিমের মধ্যে ডানা ঝাপটানোর ফলে ডিমের ভেতর লেগে থাকা এক প্রকার তরল পদার্থ তার পাখনায় লেগে পাখনাটাকে প্রচুর শক্ত করে দিত, যেটি তাকে ভবিষ্যতে উড়তে সাহায্য করত। কিন্তু এই লোকটি যখন প্রজাপতিটিকে বিনা পরিশ্রমেই বাইরে বের করে দিল, তখন তার ডানাটা অপরিপক্ক রয়ে গেল, যার কারণে প্রজাপতিটি বাকি জীবন ঠিকমতো উঠতে পারবে না। কারণ তার ডানাটা যতটা মজবুত হওয়ার কথা ওড়ার জন্য, ততটা মজবুত হয় নাই। ঠিক এভাবেই আমাদের জীবনের প্রত্যেকটি সমস্যা, প্রত্যেকটি প্রতিবন্ধকতা আমাদেরকে সামনের দিনগুলোর জন্য শক্তিশালী করে তোলে। কষ্ট ছাড়া বড় হওয়া যায় না। তাই আমাদের নিজেদের জীবনকে সুন্দরভাবে সাজাতে অন্যের উপর আশা করা বা অন্যের কাঁধে ভর দিয়ে যাওয়াটা আমাদের জন্যই ক্ষতিকর।